বল, তোর চুরের কাহিনী শুনি।
আসসালামু আলাইকুম। জিশা আসছে চুরের কাহিনী শুনতে। সবাই আসলে অবাক হয়েছে আমি যে দৌড়টা দিছি। আসলে দৌড় দেওয়ার মেইন কারণটা ছিল হচ্ছে ওয়েট করতে করতে বাসের জন্য আসছি, এমনি দেখি দুইটা ছেলে দাঁড়িয়ে রয়েছে বাস স্টপে।
হুম।
এগুলো দেখে আমার একটু আসলে আমারই ভুল, মনে টানছে কিন্তু তার মোবাইল নিয়ে যেতে পারে, সেজন্য আমি একটু দূরে এসে দাঁড়াইছি।
যে হ্যাঁ, নিয়ে যেতে পারে।
তারপর আমি আমার আরেকটা ভুল ছিল যে তাদের অপোজিট হয়ে মোবাইলটা টিপতেছিল। রুফির বাবা ফোন দিছিল আমি কোথায়, সে আসবে না কি, আমি বলছি না আমি বাসে আসতেছি, তোমার আসতে হবে না।
হুম। আচ্ছা।
তারপরে অপোজিট হয়ে ইয়ে মোবাইল টিপতেছিলাম, এমনিতেই আইসা নিয়ে গেছে, একটা দৌড় দিছে।
আল্লাহ, কি অবস্থা!
আর আমি আমার আসলে সেন্স কাজ করতেছিল না, কারণ আমার অনেক ইম্পর্টেন্ট জিনিস ছিল আর অ্যাপসও খোলা ছিল। সো তারা আমার মানে টাকা পয়সা সব ক্যাশ আউটও করে ফেলতে পারতো, সেজন্য আমি দিছি দৌড়। দৌড় দেওয়ার সাথে সাথে পড়ে গেছি, এত ব্যথা পাইছি আমার খবর নাই। আমি উঠে আবার সে দৌড় দিছি যে তাদের সাথে, ছোট ছিল সেজন্য একটু সাহস পাইছি, স্কুল বয়, তাদের নাম ঠিকানা অ্যাড্রেস সবকিছু পুলিশ পাইছে।
হ্যাঁ। হুম, হুম। তারপরও যদি হাতে নাইফ টাইফ থাকতো অনেক বেশি।
হ্যাঁ না, আমি ভাবছি প্র্যাঙ্ক করছে নাকি আমার সাথে। আমি যখন পড়ে গেছি দুইটা আবার দাঁড়াইছে, যখন আবার দৌড় দিছি আবার দৌড় দিছে ওরা।
কি অবস্থা!
তারপর দৌড় দিতে দিতে একদম তাদের বাসা আবার কাছেই ছিল, বাসায় গিয়ে ঢুকছে। এগুলো অত বেশি চালাক না, নতুন চুর মনে হয়।
নতুন চোর না তো দাঁড়াইতো না তো।
হ্যাঁ, আবার একদম বাসাতে গেছে।
আবার বাসায় ঢুকছে।
তারপর আমি ওইখানে দাঁড়াইছি, তারপর দুইটা ইংলিশ মহিলা ছিল, ওরা ফোন দিছে, আমার কাছে তো মোবাইল নাই। তারপর অ্যাম্বুলেন্স আসছে, তারপর আমার ওরা বলতেছে তুমি ইনজুর্ড হয়েছো নাকি।
হুম।
তারপর আমি দেখি উমা আসলে তার আমার পাটা একদম ব্লাডে অবস্থা শেষ, প্যান্ট ট্যান্ট ছিঁড়ে, আমার খবর নাই কিন্তু।
হুম। না আসলে মানে এটা ঠিক হ- হুম ঠিকও হয় নাই, কারণ দৌড়টা দেওয়াতে পরে।
হুম, আমার সেন্স কাজ করতেছিল না। আর মোবাইলটা নিয়ে গেছে, মনে হইতেছে আমার একটা বাচ্চা, বাচ্চার মতোই তো আমার রাদিয়ার ছবি, আমার ছোট মেয়ের ভিডিও, তারপর সবকিছু হসপিটাল থেকে শুরু করে সবকিছুই তো মোবাইলে।
হুম হুম।
তো একটা মোবাইলের সাথে সাথে আসলে মানুষের অনেক স্মৃতি চলে যায়, সেজন্য খারাপ লাগতেছিল।
মোবাইলে এখন এমনই লাগে, মানে একটা মুহূর্ত মোবাইল ছাড়া <chuckles> অসহায় লাগে।
হ্যাঁ না, আরেকটা কথা আছে আমাদের গ্রামের ভাষায়, যে ফুল নিন্দে সে ফুল পিনতে। এই যে এই মোবাইলটা রুফি মানে খেলতো আর কি, ওই যে গেমস টেমস খেলতো, এখন আবার এটা নিছি, এই যে তার প্রিয় বিটিএস এর কার্ডও লাগে, তো এখন আবার এটাই আমার সঙ্গী, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন এটাই। আল্লাহ। সঙ্গে হইছে। যাক, কিনে ফেলবি সমস্যা নাই। তারপরও অনেক বড় একটা বিপদ গেছে।
হ্যাঁ, আর আমার মানে অনেক বড় একটা বিপদ গেছে আসলে, যাক আলহামদুলিল্লাহ।
হুম। হ্যাঁ, তবে এখানে এরকমটা হয়, আমাদের ইস্টহাম এরিয়াতেও কিন্তু এটা হয়, অনেক চুরি হয়।
সবার সাথে এরকম হইতে পারে। হুম, অনেক বেশি হয়। আমি আসলে সবসময় শুনছি যে মোবাইল নিয়ে যায় এই সেই, হঠাৎ করে নিজের উপর যখন আসছে আমি আসলে কি করবো বুঝতেছিলাম না।
হুম। তোর ভাইও তো আমি রোডে মোবাইল বের করলে আমার বকা দিব যে মোবাইল।
আসলে বের তো করা লাগে, দেখো মামুন ফোন দিছে, আমি তো ফোনটা পিক করতে হবে, এরকম আর কি।
<chuckles> হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ। এটা তো মানে এরকমই।
হুম,
যাক, তাও আল্লাহ এই যে বিপদ আসে হয়তোবা ভালোর জন্য, এই শিখার জন্য, হ্যাঁ শিক্ষা একজন থেকে দেখে আরো সবাই সচেতন হবে।
হ্যাঁ, অনেক কিছু শিক্ষা, শিখার জন্য। হুম,
আর সেই জন্যই আরো ভিডিওটা করা যে বিদেশেও চুরি হয়।
হ্যাঁ, সচেতনমূলক ভিডিও আর কি, সবাই সচেতন থাকবেন।
ভিডিও, হ্যাঁ, সবাই সচেতন থাকবে।
চোর সব জায়গাতেই আছে,
হুম, সব জায়গায় আছে, সুযোগ
সব জায়গায় আছে, আমেরিকা,
আমেরিকা বল,
পেলে।
কানাডা, ফ্রান্স, সব দেশই আছে।
সব দেশে আছে,
হুম, হ্যাঁ।
ব্যাগ নিয়ে টান মারে, এখন নাকি বেরোইছি স্প্রে দিয়ে অজ্ঞান করে ব্যাগ টান মারে।
হুম। আর আমাদের এদিকে তো গাড়ি চুরি করাটা আরো বেশি।
কারণ এইখানে আরো বেশি হওয়ার কথা, ধরো বাংলাদেশে শুধু বাংলাদেশি মানুষ, এখানে তো পুরো ওয়ার্ল্ডের
হুম। হুম, ওয়ার্ল্ডের সব।
ওয়ার্ল্ড ওয়ার্ল্ড।
চুর টুর ডাকাত সবই আছে এখানে।
হ্যাঁ।
হুম, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।
<chuckles>